আমি কি জানতে পারি তুমি কোথায় যেতেছো? এত রাগ করতেছো কেন? কোথায় যেতেছো বলো আমাকে।
সব কথা তোমাকে বলতে হবে কেন? তোমাকে কি বলতে আমি বাধ্য? আমি তোমাকে বলতে বাধ্য না, সব কথা আমি তোমাকে বলতে পারবো না। আমি যাইতেছি, আমাকে যেতে দাও।
আমাকে বলো তুমি কোথায় যাইতেছো। আমার তো একটা রাইটস আছে না জানার। আমি যেহেতু তোমার হাজব্যান্ড, তুমি কোথায় যাইতেছো না যাইতেছো আমার জানার একটা অধিকার আছে না?
তোমার সাথে থেকে তো আমার এই অবস্থা। আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি সুইসাইড করতে যাব, এখন আমি সুইসাইড করতে যাচ্ছি। এবার বুঝছো কোথায় যাইতেছি? শান্তি হয়েছে তোমার?
আচ্ছা ভালো কথা, সুইসাইড করতে যাইতেছো, তো এত মেকআপ কেন মুখে? সুইসাইড করতে কি মেকআপ করা লাগে নাকি?
আরে খ্যাত, আমি সুইসাইড করতেছি, কাল যখন মারা যাব তখন প্রত্যেকটা টিভি চ্যানেলে আমাকে দেখাবে না? আমার একটা ফেস ভ্যালু বাড়বে না? তুমি এটাই বুঝো না।
যখন তুমি এই দুনিয়াতে থাকবা না তখন তুমি আর ফেস ভ্যালু বাড়ায় কি করবা? তুমি থাকলে না তোমার ফেস ভ্যালু, তুমি যদি নাই থাকো এই ভ্যালুর কোনো দাম আছে?
হ্যাঁ, তাই তো, আগে তো ভাবি না এটা আমি।